জোটের আসন ভাগাভাগি তো বহু পরে, এক আসনের একই দলের পাঁচজন মনোনয়ন প্রার্থী যদি লবিং না করে, যদি লিয়াজু না করে, যদি টাকা পয়সার লেনদেন না করে, যদি মিথ্যা বলে আর একজনকে নিচে তার দুর্নাম করে নিচে নামাতে না পারে, যদি ধোকাবাজির অভিনয়ের গেম না খেলে, ও জীবনে কোনোদিন মনোনয়ন নিয়ে আসতে পারবে না। তাহলে মনোনয়ন নিয়ে আসার জন্য প্রত্যেক যেই রাস্তার মধ্যে দিয়ে ওই যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে ধোকা, দুর্নীতি, দুই নম্বরই রাস্তা। প্রতি মুহূর্তে নিজের আত্মমর্যাদা বিক্রি করে ওই রাস্তায় চলতেছে। তাহলে এই রাস্তায় গিয়ে যদি তিনশো জন এমপিও নির্বাচিত হয়ে আসে এবং আপনাদের দৃষ্টিতে এই তিনশো জন নেতা হিসেবে গণ্য হয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দৃষ্টিতে এই তিনশো জন গোলাম। এই যেমন মোবাইল তৈরি করেছে, মোবাইল যারা তৈরি করেছে, এই মোবাইলের একটা বাটন আছে ফ্ল্যাশ লাইট জ্বালানোর জন্য। এই যে চাপ দিলাম, ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। এখন এই মোবাইলের এই ফ্ল্যাশ লাইটে যদি হিন্দু চাপ দেয় জ্বলবে না? জ্বলবে না। যদি খ্রিস্টান চাপ দেয় জ্বলবে না? জ্বলবে না। মুসলমান চাপ দিলে না, ওকে বলা আছে যে হিন্দু চাপ দিলে জ্বলবি না, মুসলমান চাপ দিলে জ্বলবি, বা মুসলমান চাপ দিলে জ্বলবি না, হিন্দু চাপ দিলে জ্বলবি না। আল্লাহ নিজে এই পৃথিবীকে একটা ফাংশনের উপর ডেভেলপ করেছে। এই পৃথিবীতে আল্লাহর কিছু মূলনীতি আছে। যেমন আল্লাহ পৃথিবীতে আগুন তৈরি করেছে জ্বালানোর জন্য। আল্লাহ পৃথিবীতে ছুরি, লোহা ধার দিলে মানুষকে কাটবে। এখন লোহা ছুরি ধার দিয়ে তরবারি বানিয়ে যদি আল্লাহর নবীর চাচা হামজার গলাতেও চালানো হয়, তো ছুরি বলবে না যে না, এটা তো হামজার গলা, চলবো না, চলে গেছে, হামজা মরে গেছে, শহীদ হয়ে গেছে। বদরে, উহুদে, খন্দকে অসংখ্য সাহাবী শহীদ হয়েছে। তো কই ছুরি তো থামেনি যে না এটা অমুকের গলা চলবো না। যে না, আল্লাহ যেটার উপর পৃথিবীকে যেই কাজের জন্য সৃষ্টি করেছে, যেই সিস্টেমের উপর ডেভেলপ করেছে, ওটা এখন যে ব্যবহার করবে ওরটাই কাজ করবে। ব্যবহার করুক এখন কাফের, মুশরিক, মোনাফেক, আর ব্যবহার করুক মুসলমান, মুত্তাকি, আল্লাহওয়ালা, সেটা দেখার বিষয় না। হ্যাঁ, আল্লাহ নিজের নিয়ম ভাঙ্গেন, নিজের তৈরি করা নিয়ম ভাঙ্গেন। যেমন আগুনকে তৈরি করা হয়েছে জ্বালানোর জন্য, তাও ইব্রাহিমকে জ্বালায়নি। কিন্তু ওই আগুনই আবার ঠিকই সূরা বুরুজে আসহাবুল উখদুদ পুরো একটা জাতিকে, মনে করেন পুরো জাদুরানির সব মানুষকে জ্বালিয়ে দিয়েছে, সবাই মুমিন। আল্লাহ নিজে বলছে সব জ্বলে মরে গেছে, থামায়নি। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ এই পৃথিবীকে ডেভেলপ করেছে দুইটা ফাংশন দিয়ে নেতা হওয়া যায়। মুসলমানেরা যদি বলে আমরা আজ থেকে গোলাম থাকতে চাই না, নেতা হতে চাই, তাহলে পৃথিবীতে দুইটা ফাংশন আল্লাহ দিয়ে রেখেছে নেতা হওয়ার জন্য। একটার নাম জ্ঞান ও শিক্ষা, আর একটার নাম সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা। জ্ঞান শিক্ষা মনে করেন একটা বাটন, এই জ্ঞান শিক্ষার বাটনে চাপ দিলেই নেতা বের হয়ে আসবে মোবাইলের মতো। এখন জ্ঞান শিক্ষার বাটনে যদি ইউরোপ, আমেরিকার ইহুদি, খ্রিস্টান জ্ঞান অর্জন করে, আর জাদুরানির যুবক যদি বলে আমি free fire, PUBG, B P L, I P L, জুয়া, অনলাইন বেটিং, নেশা, বিড়ি, সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত থাকবো, তাহলে আল্লাহ বলবে না যে এই জ্ঞান শিক্ষা ইহুদি খ্রিস্টানরা অর্জন করছে ওকে নেতা বানাবো না, আমার জাদুরানির একটা জুয়াখোর নেশাখোর মুসলমান আছে ওকে নেতা বানাবো।
আল্লাহ এটা করবে নাকি? আপনাদের কি মনে হয় আল্লাহ এটা করবে? জি না। ফাংশন যে ইউজ করবে তার জন্যই কাজ করবে। অতএব তোমরা যদি বলো আমাদের নেতা হতে হবে, আজাদি থেকে মুখ, গোলামি থেকে মুক্তি দরকার, আজাদ হতে হবে, জ্ঞান অর্জন ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। নেশা এবং জুয়া দিয়ে মানুষকে গোলাম বানানো যায়। যদি পুরো একটা সমাজকে নেশাগ্রস্ত, জুয়াগ্রস্ত আসক্ত করে দেওয়া যায়, বিশেষ করে ইয়াং জেনারেশনকে, এরা জ্ঞানও অর্জন করবে না, প্রশ্নও করবে না। শরীফ ওসমান হাদি যদি জুয়াগ্রস্ত, নেশাগ্রস্ত হতো, আয়সা জ্ঞানও অর্জন করতো না, প্রশ্নও করতো না, তাহলে নিশ্চিন্তে রাজত্ব ঠিক থাকতো। দুই নাম্বার কি? ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা দিয়ে নেতা তৈরি হয়। মিথ্যা, ধোকা, দুর্নীতি গোলামির চিহ্ন। মুসলমানদের ওপর গণতান্ত্রিক সিস্টেম এবং সুদ, এই দুটা চাপিয়ে দেওয়া আছে গোলাম তৈরি করার জন্য। গোলাম তৈরির কারখানা কিভাবে তৈরি হবে? গণতান্ত্রিক রাজনীতির কৃষ্টি কালচার এত নিকৃষ্ট, এক দলের সাথে আর এক দলের জোটের আসন ভাগাভাগি তো বহু পরে, এক আসনের একই দলের পাঁচজন মনোনয়ন প্রার্থী যদি লবিং না করে, যদি লিয়াজু না করে, যদি টাকা পয়সার লেনদেন না করে, যদি মিথ্যা বলে আর একজনকে নিচে তার দুর্নাম করে নিচে নামাতে না পারে, যদি ধোকাবাজির অভিনয়ের গেম না খেলে, ও জীবনে কোনোদিন মনোনয়ন নিয়ে আসতে পারবে না। তাহলে মনোনয়ন নিয়ে আসার জন্য প্রত্যেক যেই রাস্তার মধ্যে দিয়ে ওই যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে ধোকা, দুর্নীতি, দুই নম্বরই রাস্তা। প্রতি মুহূর্তে নিজের আত্মমর্যাদা বিক্রি করে ওই রাস্তায় চলতেছে। তাহলে এই রাস্তায় গিয়ে যদি তিনশো জন এমপিও নির্বাচিত হয়ে আসে এবং আপনাদের দৃষ্টিতে এই তিনশো জন নেতা হিসেবে গণ্য হয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দৃষ্টিতে এই তিনশো জন গোলাম। কেননা যে কালচারের মধ্যে দিয়ে উঠে এসেছে এটা গোলাম তৈরির কারখানা। ওকে যে এই কালচারের মধ্যে দিয়ে উঠে এসেছে, ওকে টাকা দিয়ে ভারতও কিনে নিতে পারবে, ওকে টাকা দিয়ে আমেরিকাও কিনে নিতে পারবে। আর যখনই সত্যবাদী ন্যায় পরায়ণ হবে, লবিং লিয়াজো নয়, জ্ঞান অর্জন করেছে, জ্ঞানকে বিক্রি করবে না, শতভাগ সত্য বলবে, শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করবে, এরকম একটা নেতাও যদি বের হয়ে আসে, তাহলে ওকে ওই যে ওসমান হাদির মতো গুলি করে উড়িয়ে দিবে। এই নেতাকে ভয় পায় পৃথিবী, ভয় পায় দুনিয়া, ভয় পায়। তবে ওই নেতা হওয়া যাবে, দুইটা শর্ত দিয়েছি, জ্ঞান অর্জন করতে হবে প্রচুর, এবং এই জ্ঞানকে বিক্রি করা যাবে না, শতভাগ আমানতদার, শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে। ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা। সালাতও ইসলাম, হজও ইসলাম, পর্দাও ইসলাম, অবশ্যই জরুরি। কিন্তু কল্পনা করেন এই জাদুরানির সব মানুষ সালাত আদায় করে, সব মানুষ, সব মহিলা মানুষ বোরখা পরে, কিন্তু এই জাদুরানির ওই নামাজি, ওই আল্লাহওয়ালা, ওই হাজি, ওই ওমরাকারী ব্যক্তিটা তার ওই পর্দাশীলা বোনকে বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি, তো কিসের হাজি? ও তো মুনাফিক।
ন্যায়ের মানদণ্ডে যে টিকবে না সে সে প্রকৃত মুমিন নয়, সে মুনাফিক। বাহ্যিক ইসলাম দিয়ে সে ধোকা দিচ্ছে, আল্লাহকে ধোকা দিতে চাচ্ছে, মানুষকে ধোকা দিতে চাচ্ছে, নিজেকে ধোকা দিচ্ছে। প্রকৃত ঈমান কোনটা? লা ঈমান আলিমান লা আমানাতা লাহু। যে কালবে একবার ঈমান ঢুকে গেছে, আল্লাহর বিশ্বাস ঢুকে গেছে, ওই কালবে ধোকা ঢুকতে পারে না, ওই কালবে আমানতের খেয়ানত ঢুকতে পারে না। তাহলে সে যে আমানতের খেয়ানত করছে, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার, আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা কমিটি সভাপতি, রাজনৈতিক দলের নেতা, যে যে যার জায়গায় দায়িত্বে আছে, আমানতের যে খেয়ানত করছে, তো ঠিকই সালাত আদায় করে, ঠিকই হজ করে, ওমরা করে, এরা হচ্ছে মুনাফিক। এই জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার মানদণ্ডে উত্তীর্ণ না হলে নেতা হতে পারবেন না। বক্তব্য শেষ করে দিচ্ছি। পাঁচটা পয়েন্ট আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। এক, ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে। গায়েব মানে ফেরেশতা, গায়েব মানে পরকাল, গায়েব মানে জান্নাত জাহান্নাম, গায়েব মানে কবরের আযাব। এগুলো যেন আপনি চোখে দেখতে পাচ্ছেন, আপনি যেন এখন জান্নাতে আছেন, আপনি জান্নাতের সর্বনিম্ন স্তরে আছেন, যে সর্বনিম্ন স্তরে আল্লাহকে দেখাই যায় না মাসকে মাস, বছরকে বছর। তো আপনার আফসোস হচ্ছে যদি আরেকটু জিকির করতাম, আরেকটু উপরের জান্নাতে যেতে পারতাম। তথা দুনিয়ার জীবন কিছুই নয়, এটা সফরের মধ্যে একটা বিরতি মাত্র। আজকে ঢাকা থেকে বিমান হয়ে জাদুরানিতে এসেছি, এই আধা ঘন্টা আমার জাদুরানিতে থাকা আর পৃথিবীতে ষাট বছর থাকা সমান। এইটার উপর যেদিন ইয়াকিন চলে আসবে, ওই দিন আপনি আর বিক্রি হবেন না। ওই যে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা লাস্টে দিয়েছি, ওইটা আপনার অর্জন করা সহজ হয়ে যাবে যদি ইমান বিল গায়বে ইয়াকিন থাকে। এটার উপর বিস্তর আজকের বক্তব্যের উপর প্রত্যেক পয়েন্টের উপর এক দুই ঘন্টা করে বক্তব্য দেওয়া যাবে, যার বিস্তারিত আলোচনা আমার লেখা আল্লাহর পথে যাত্রা এই বইয়ের উপর আছে। এটা ছত্রিশে জুলাই পাঁচ আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দল সংগঠনের কাছে ঘুরতে ঘুরতে যখন দেখলাম যে মুসলমানরা মনে করে নিয়েছে দুনিয়ার রাস্তা একমাত্র রাস্তা, এদের আল্লাহর সাহায্যের উপর ভরসা নাই, আল্লাহর সাহায্য নেওয়ার চেষ্টাও করে না, ইমান বিল গায়বে ইয়াকিন নাই, তখনই এই বইটা লেখা যে আগে মুসলমানদের ইমান বিল গায়বে ইয়াকিন তৈরি করতে হবে। ইমান বিল গায়বে ইয়াকিন, আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না। দুনিয়ার শক্তি যদি আপনি পারমাণবিক শক্তিরও মালিক হন, বিজয় অর্জন করতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না থাকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেনি। আল্লাহর সাহায্যের জন্য সালাত আদায় করা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাগে। তুমি কে? তুমি কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের উপরে রাতের সালাত আদায় করতেছে, কাঁদতেছে, দোয়া করতেছে, আল্লাহর সাহায্য নেবে। তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে বিজয়ী হয়ে যাওয়া, তুমি কে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী ইবাদত ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া বিজয় নিয়ে আসতে পারেনি, ফেরেশতাকে বদরে নামাতে পারেনি, ওহুদ খন্দকে নামাতে পারেনি। যতক্ষণ না আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, সালাতে দাঁড়িয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দোয়া শুনে নবীর চাওয়া পূরণ করে তখন আল্লাহ ফাস্তাজাবা লাকুম রাব্বুকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন নবী হাত উঠিয়ে দোয়া করেছে, রাতের সালাতে দাঁড়িয়েছে, তখন আল্লাহ বলছে আমি হাজারে হাজার ফেরেশতা নামাচ্ছি। এটাই টেকনোলজি। ইবাদত ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া, সালাত ছাড়া, জিকির ছাড়া জিততে পারবে না।
আর পরের দুটো কি? সত্যবাদিতা এবং জ্ঞান। ধরো পাঁচশো যুবক, আজকে জাদুরানি থেকেও যদি পাঁচশো যুবক বের হয় যে না আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশকে স্বাধীন করতে চাই, বাংলাদেশ শুধু বা ইসলাম নয় সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে, শুধু বাংলাদেশে নয়, তাহলে সর্বোচ্চ জ্ঞান অর্জন করতে হবে। সর্বোচ্চ জ্ঞানের পাশাপাশি শতভাগ সত্যবাদিতা, আমানতদারিতা থাকতে হবে। নাহলে তুমি লন্ডন থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে এসেও যেই কোম্পানি তোমাকে টাকা দিবে ওই কোম্পানির তুমি ওষুধ লিখবা, মানে বিক্রি হয়ে গেছো। তাহলে সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, এই দুটো যখন এক হয়ে যাবে তখন পৃথিবী তোমাকে হুমকি মনে করবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তোমাকে হুমকি মনে করবে, ভারত আমেরিকা তোমাকে হুমকি মনে করবে।